আমি এখন আছি শ্রী শ্রী বিষ্ণুপদ ধামের মেইন মন্দিরে। এটা হচ্ছে গিয়ে বিষ্ণু ভগবানের গদা আর একটা শঙ্খ দিয়ে বানানো একটা স্ট্যাচু, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। পূজা হচ্ছে গিয়ে কালকে শেষ, যার জন্য আজকে মানে প্রচুর ভক্তের সমাগম এখানে। Hello guys, this is Sourav and welcome back to my another vlog. Guys, আজকের ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো তিনশো বছর পুরনো মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে বিষ্ণুপদ ধাম, আর এই মন্দিরটি moulvibazar জেলার রাজনগর উপজেলার tarapasa গ্রামে অবস্থিত। তো গাইস, আজকের এই ব্লগে বিষ্ণুপদ ধামে কি কি আছে, কিভাবে পূজা করা হয়, আমি সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। সো আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন আমি আছি বিষ্ণুপদ ধামের আমি গেটের পাশে এখন আছি। সো আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। সো চলুন মন্দিরের ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে গিয়ে মন্দিরের গেটটা, আর মন্দিরের ভিতরে আমরা আসা মাত্রই এখানে আমরা দেখতে পাবো যে হচ্ছে পূজার মণ্ডপ আছে, যেখানে কীর্তন চলতেছে। ওকে, দেন হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে মানে আজকে পূজা হচ্ছে গিয়ে কালকে শেষ, যার জন্য আজকে মানে প্রচুর ভক্তের সমাগম এখানে। অ্যান্ড আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে এখানে একটা অনেক সুন্দর একটা মন্দির আছে। এটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা মিনিট ওয়েট করুন। এটা হচ্ছে গিয়ে গণেশ ভগবানের মন্দির। ভাই, গণেশ ভগবানের যে হচ্ছে গিয়ে মূর্তিটা এত সুন্দর ভাই সাহেব। ওকে, দেন আমরা যদি এখানে একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে ও ভাই সাহেব, আজকে প্রচুর ভক্তের সমাগম গাইস। আমি ওইদিকে যাবো কেমন? দেন এদিকে হচ্ছে গিয়ে একটা মন্দির আছে, এই মন্দিরটা হচ্ছে গিয়ে শিব ভগবানের। এটা হচ্ছে গিয়ে শিব ভগবানের মন্দির। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যদি যাই, আর এইদিকে হচ্ছে গিয়ে পুকুর আছে এখানে। এই পুকুরটা আসলে আহ অনেক বড় এন্ড হচ্ছে গিয়ে এর উপরে যে লাইটিং যে করা হয়েছে এটা মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই পাশে একটা মূর্তি বানানো আছে, এটা হচ্ছে গিয়ে আহ মহানামব্রত স্মৃতি মন্দির। দেন এইদিকে এটা হচ্ছে গিয়ে তুলসী মাতার মন্দির।
তারপরে গাইস এই যে এইটা হচ্ছে গিয়ে মেইন যে মন্দির, যেটা যে এটা হচ্ছে গিয়ে মেইন মন্দির, ঠিক আছে। এখন হচ্ছে গিয়ে এখানে সব ভক্ত তারা হচ্ছে গিয়ে বাইরে দাঁড়ানো, কজ যে ভিতরে যে গেটটা আর কি লাগানো, ঠিক আছে। আমি এরপরও চেষ্টা করব ভিতরে ঢুকার, ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেন এইটা হচ্ছে গিয়ে শ্রী শ্রী পিণ্ডদান কুণ্ড মন্দির। এর হচ্ছে গিয়ে সামনের দিকে আরো অনেক জিনিস আছে যেটা আমি আপনাদেরকে এই ব্লগে দেখাবো। সো ব্লগটা সবাই ব্লগটার সাথে সবাই থাকবেন। এন্ড গাইজ এইটা হচ্ছে গিয়ে আহ আচ্ছা এই যে জায়গাটাতে না আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ এই যে সামনের যে জায়গাটাতে, ঠিক আছে। আর এখানে হচ্ছে গিয়ে একটা ইয়ে বানানো আছে ছবি তোলার জন্য। এন্ড গাইজ এই জিনিসটা দেখেন, মানে এত সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে গিয়ে বিষ্ণু ভগবানের গদা আর একটা শঙ্খ দিয়ে বানানো একটা স্ট্যাচু, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরপর এরপরে আমরা যদি এই পাশে আসি তাহলে দেখতে পারবো যে হচ্ছে গিয়ে ভগবানের ভোগের জন্য অনেক থালা সাজানো আছে। এরপর আমরা এখান থেকে এইদিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো যে হচ্ছে এখানে একটা যে ঝর্ণার মতো একটা মানে ইয়ে করা আছে, যেটা অনেক সুন্দর লাগতেছে গাইজ। এন্ড হচ্ছে এই যে মন্দিরটা, এটা হচ্ছে গিয়ে মন্দিরের পিছনের সাইডটা। দেন এই পাশে হচ্ছে গিয়ে, এই পাশে তেমন কিছু নেই, এখানে তেমন কোনো আর মন্দির নেই। এখানে হচ্ছে গিয়ে জাস্ট এখানে ধরেন একটা স্পেস আছে। আর হচ্ছে আহ এইদিকে এখানে হচ্ছে গিয়ে যজ্ঞ হইতেছে, এখানে যজ্ঞ হইতেছে। এন্ড এখানে হচ্ছে গিয়ে মানুষ বসার আর কি এখানে জায়গা আছে। এন্ড আমরা দেখতে পাচ্ছি যে ওই সামনের দিকে কিছু স্টলস আছে। ওকে দেন তারপরে ওইদিকে হচ্ছে গিয়ে ওইদিকে হচ্ছে গিয়ে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সো আমি এখন আপনাদেরকে গিয়ে ওই প্রসাদ বিতরণ যে স্থানটা আমি ওইটা আপনাদেরকে দেখাবো। So let's go. গিয়ে প্রসাদ বিতরণ করা হচ্ছে, আমরা ওই ভিতরে এখন যাব। এইখানে একটা প্যান্ডেলের মতো বানানো আছে যেখানে ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এন্ড then এই পাশে যদি আমরা দেখি তাই এটার ভিতরেও একটা হচ্ছে গিয়ে প্রসাদ খাওয়াবার একটা স্থান আছে, যে স্থানটা আমি আপনাদেরকে এখন দেখাবো। গাইজ এই হচ্ছে ওই স্থানটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে আহ কত সুন্দর করে ভক্তদেরকে আর কি খাবারের জন্য ব্যবস্থা করা রয়েছে এখানে। এখানে একটা, এটা হচ্ছে গিয়ে ভিতরেরটা, এখানে উপরে হচ্ছে গিয়ে ফ্যানুন আর কি দেয়া আছে। এন্ড then হচ্ছে এটা হচ্ছে ভিতরেরটা, আর এরকম আমরা একটু আগে যেটা দেখলাম ওইটা হচ্ছে গিয়ে আপনার বাহিরেরটা আর কি। এখানে হচ্ছে গিয়ে ভক্ত তো আজকে প্রচুর, যার জন্য ভিতরেও খাওয়ানো হচ্ছে, আর হচ্ছে গিয়ে বাইরেও প্যান্ডেল বানিয়ে খাওয়ানো হচ্ছে। এন্ড আমরা যদি এই পাশে যদি একটু আসি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো হচ্ছে গিয়ে ওই যে নদীটা আপনাদেরকে যেটা আমি প্রথমে দেখাইছিলাম, এখানে হচ্ছে গিয়ে কত সুন্দর করে যে লাইটিং গুলা করা আছে দেখেন। এটা ভাই রাতের বেলা এটা এত সুন্দর লাগবে গাইস।
আর এই হচ্ছে গিয়ে মন্দিরের ফুল ভিউটা। এন্ড গাইজ, নদীর এই পাশে একটা এখানের মধ্যে হচ্ছে গিয়ে দুর্গা মন্দির বানানো হচ্ছে। গাইজ, কত সুন্দর একটা ভিউ দেখেন। তো গাইজ, আমি এখন আছি শ্রী শ্রী বিষ্ণুপদ ধামের মেইন মন্দিরের ভিতরে। সো এই পাশে হচ্ছে গিয়ে জগন্নাথ প্রভুর অনেক সুন্দর একটা মূর্তি আছে। এন্ড এই পাশে হচ্ছে গাইজ বিষ্ণু ভগবানের যে পদচিহ্নটা ওইটা। তো গাইজ, বিষ্ণুপদ ধামে যা যা আছে আমি আপনাদেরকে তা দেখিয়ে দিয়েছি। এন্ড এখন হচ্ছে গিয়ে আমরা গিয়ে আমরা কীর্তন শুনবো। সো চলুন গিয়ে কীর্তনে গিয়ে বসা যাক। এইখানে পূজা উপলক্ষে অনেকগুলো মেলা বসেছে। আমি এখন মেলাতে আর যাব না, কারণ হচ্ছে গিয়ে মেলাতে ফোন নিয়ে যাওয়া একটা রিস্ক, তাই এখানে এটা মনে করেন যে রিস্কের বিষয় আছে। সো এজন্য আমি আর কি যে এত ভিড়ের মধ্যে আমি মন্দিরের ভিতরে একটা অন্য বিষয়, বাট হচ্ছে গিয়ে এরকম বাইরে খোলামেলা প্লেসে মোবাইল মোবাইল নিয়ে যাওয়াটা মোটেও সেফ না। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। So thanks for watching, bye bye.